CNC মেশিনের মাধ্যমে 2D design করা সুমন ভাই, দেখেন ডিজাইনটা কি নিখুঁতভাবে করা আছে।
খুবই সুন্দর ডিজাইন।
এটা সুন্দর রশি এবং এই যে পিলারের মতো। এটা কিন্তু বিক্রি হচ্ছে ৬,৫০০ টাকা, কিন্তু ৩৯ বা ৮১ ইঞ্চি। এটা প্রাইস রাখবো আমরা মাত্র ৭,০০০ টাকা। এটা পড়বে মাত্র ৬,৫০০ টাকা, ৩৩ ইঞ্চি বা ৮১ ইঞ্চি। আর আমাদের প্রত্যেকটা কাঠ কেমিক্যাল করা সুমন ভাই, এই জন্য কাঠের যে কালারটা কাস্টমার দেখলেই বুঝতে পারবে যে কাঁচা যে কাঠটা সেটা কিন্তু কালার সাদা কালার থাকে, আর কেমিক্যাল করলে যে কেমিক্যাল খাওয়ার কালারটা কালার কিন্তু এক কালার হয়ে যায়, ঠিক আছে সুমন ভাই?
আচ্ছা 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 আচ্ছা। হুম
মাত্র ৭,০০০ টাকা। এটাও কিন্তু পড়বে সুমন ভাই মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। ওকে, বার্নিশ বা হ্যান্ড পলিশ করে নিতে চান সেক্ষেত্রে কেমন খরচ?
জি, যদি এটা ভ্যান বানিশ করে নেয় সুমন ভাই, এটার সাথে ৩,০০০ টাকা অ্যাড হবে, এই পাল্লাটার সাথে ৩,০০০ টাকা অ্যাড হবে।
আচ্ছা, আর লেকার বার্নিশের জন্য
আর যদি লেকার বানিশ করে নিতে চায় সুমন ভাই, সেটার ক্ষেত্রে মাত্র ৬,০০০ টাকা অ্যাড হবে। এটা পড়বে মাত্র ৮,০০০ টাকা সুমন ভাই, ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। 3D design দিয়ে ৮,০০০।
প্রত্যেকটা চৌকাঠ ৩,০০০ টাকা সুমন ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি আমরা মেসার্স ফাতেমা অটো ডোরে। আর ফাতেমা ডোরে আজকে কিন্তু মেহগনি কাঠের সব দরজা এবং চৌকাঠ দেখাবো। এছাড়াও কিন্তু সেগুন কাঠ, গামারি কাঠ, সকল ধরনের দরজা আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ডেলিভারি প্রোডাক্ট। আমাদের সাথে কিন্তু আছে ফাতেমা ডোরের ওনার শাহিন ভাই।
জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আলহামদুলিল্লাহ আপনার ভালো আছি ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। শাহিন ভাই, প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের সেটা ঢাকা মোহাম্মদপুর বসিলাতে, বসিলা র্যাব অফিসের সামনেই। আপনি যদি বসিলা র্যাব হেডকোয়ার্টার বলেন, এর অপোজিট সাইডেই দেখবেন মেসার্স ফাতেমা অটো ডোর, মেইন রাস্তার সাথেই।
এটা হচ্ছে মেন রোড বসিলা, দেখতে পাচ্ছেন, এটার অপোজিটেই হচ্ছে ফাতেমা অটো ডোর। ভাই আজকে কি কাঠের দরজা রাখাবেন?
সুমন ভাই, আজকে মেহগনি কাঠের দরজা চৌকাঠ সব দেখাবো, আর সেগুন কাঠ আছে, গামারি কাঠ সবই আছে, কিন্তু আজকে ডেলিভারি যাচ্ছে আমার মেহগনি কাঠগুলো, মেহগনি কাঠের চৌকাঠগুলো।
আচ্ছা, প্রথমে আমরা এই দরজা থেকে দেখি, তাই না ভাই?
হ্যাঁ সুমন, প্রথমে জায়গায় শুরু করি আমরা। এটা কিন্তু মেহগনি কাঠের, দেখেন পাল্লাটা, এটা কিন্তু দুই কাঠের পাল্লা, ২৭ ইঞ্চি বা ৮১ ইঞ্চি।
দুই কাঠের পাল্লা।
দেখেন মাঝখানে দুই কাঠ সুমন ভাই, পাকা ১.৫ ইঞ্চি, এই যে ফিটনেসটা পাকা ১.৫ ইঞ্চি এবং কোনা মাথা ফিঙ্গার জয়েন।
এই যে দেখেন দুই কাঠে করা, দুইটা কাঠ করা। আচ্ছা আচ্ছা, মেপে নিবে।
দেখেন খিল দেওয়া, প্রত্যেকটা পাল্লায় খিল দেওয়া, আমার প্রত্যেকটা পাল্লায় খিল দেওয়া।
আচ্ছা আচ্ছা, করা আছে,
এটা CNC মেশিনের মাধ্যমে 2D design করা সুমন ভাই, দেখেন ডিজাইনটা কি নিখুঁতভাবে করা আছে।
খুবই সুন্দর ডিজাইন।
এটা সুন্দর রশি এবং এই যে পিলারের মতো। এটা কিন্তু বিক্রি হচ্ছে ৬,৫০০ টাকা সুমন ভাই, ৬,৫০০ টাকা বা আদার্স বার্নিশ ছাড়া।
৬,৫০০ টাকা।
আরেকটা সুমন ভাই, আমি আরেকটা আপনার ভিডিওতে একটা আগেই কাস্টমারদের একটা বলে দিই, আমাদের কিন্তু অ্যাডভান্স করতে হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করতে হবে।
অনেকে ফোন দিয়ে বলে ভাই ভিডিও না দেখেই বলে যে ভাই ক্যাশ অন ডেলিভারি। আসলে দরজাটা ক্যাশ অন ডেলিভারি হয় না সুমন ভাই, এটা আপনার জামা কাপড় বা যে কোনো ছোটো প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি হয়, এটা অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
হুম, আর এটা তো রেডি করতে হয় কাস্টমারের জন্য,
যেটা দরজা, এটা ইচ্ছা করলেই পার্সেল করে মোটরসাইকেল নিয়ে যেতে পারবে না, ঠিক আছে ভাইয়া?
পাঠানো যাবে। ওকে,
এটা ভিডিওটা আগে দেখার আগেই সবাই একটু বুঝবে যে ক্যাশ অন ডেলিভারি হয় না, আমাদের কিন্তু অ্যাডভান্স করতে হয়। আর বাকি টাকা যখন মালটা হাতে পাবে, উনি বুঝে পাবে, তখন কুরিয়ারের টাকাটা পেড করবে ভাইয়া।
আচ্ছা,
এটা আমি আবারও বলে দিলাম কাস্টমারদের। আচ্ছা সুমন ভাই, তারপর কিন্তু আরও একটা পাল্লা আছে, এটা কিন্তু ময়মনসিংহে যাবে সুমন ভাই, এটা আপনার ময়মনসিংহ যাবে।
এরপরে আমরা দেখাই বিসমিল্লাহির রহমানির রহিম। হুম
এরকম ৩ পিস পাল্লা আছে, এটা কিন্তু মাঝখানে আল্লাহ লেখা আছে এবং উপরে CNC বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন পাল্লাটা কিন্তু খুবই সুন্দর, একদম নিচ থেকে উপর পর্যন্ত।
হুম
আর আমাদের প্রত্যেকটা কাঠ কেমিক্যাল করা সুমন ভাই, এই জন্য কাঠের যে কালারটা কাস্টমার দেখলেই বুঝতে পারবে যে কাঁচা যে কাঠটা সেটা কিন্তু কালার সাদা কালার থাকে, আর কেমিক্যাল করলে যে কেমিক্যাল খাওয়ার কালারটা কালার কিন্তু এক কালার হয়ে যায়, ঠিক আছে সুমন ভাই?
আচ্ছা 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 আচ্ছা। হুম
এটা কিন্তু ৩৯ ইঞ্চি ৮১ ইঞ্চি, এটা কিন্তু পাকা 1.5 ইঞ্চি ফিটনেস আমাদের প্রত্যেকটা পাল্লায়। 1.5 ইঞ্চি যদি ফিটনেস না হয় সুমন ভাই, পাল্লাগুলা লক লাগাতে অসুবিধা হয়ে যায়, ফেটে যায়, লোবারটা ফেটে যায়।
লক লাগানো কষ্ট। এটা প্রাইস কত পড়বে?
এটা সুমন ভাই মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। এরপরে
তারপর সুমন ভাই কিন্তু এটা কিন্তু বিস্কুটগুলো বলে থাকি আমরা, এটা কিন্তু ৩৯ ইঞ্চি ৮১ ইঞ্চি।
বিস্কুট গোলাপ, ওকে।
দেখেন প্রত্যেকটা পাল্লা যেভাবে কথা সেভাবে কাজ। দেখেন কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট প্রত্যেকটা পাল্লা আমাদের। এটা বিস্কুট গোলাপ, এটা কিন্তু ৩৯ বা ৮১ ইঞ্চি। এটা প্রাইস রাখবো আমরা মাত্র ৭,০০০ টাকা সুমন ভাই।
৭,০০০। গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই?
এটা ৩০ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, গুনে ধরলে বাঁকা হলে এটা রিপ্লেস করে দেবো আমরা।
রিপ্লেস করে দেওয়া হবে, ওকে।
শোনো, এটা কিন্তু আরো একটা ডিজাইন, এটা তো আপনার পার্টি মডেল বলতেও থাকি। দেখেন এটা কি সুন্দর ডিজাইনটা নিখুঁতভাবে 2D design করা সম্ভব, এটাও কিন্তু CNC মেশিনের মাধ্যমে। দেখেন কি সুন্দর এই ডিজাইনগুলো, এই মাঝখানের এগুলো টান দিয়ে আড়াইডি করা, জি 2.5 ডেট আড়াইডি ডিজাইন করা।
2D design খুবই সুন্দর, হ্যাঁ।
এটাও কিন্তু পড়বে শুনলে মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা, ওকে।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি থানা পর্যায়ে পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে ভাইয়া।
সাথে ডেলিভারি চার্জ তো ফ্রি থাকতেছে। আচ্ছা, এরপরে এই যে একটা ডিজাইন দেখেন,
তারপরে কিন্তু এটা বিস্কুট গোলাপ, এটাও পড়বে কিন্তু ৭,০০০ টাকা সুমন ভাই মাত্র।
বিস্কুট গোলাপের কয়টা ডিজাইন আছে ভাই?
এই যে এক লোকের আছে আপনার ৪টা ডিজাইন আছে সুমন ভাই, জি সবগুলো দেখা দিচ্ছি।
4টা ডিজাইন, সবগুলো দেখাই দেই।
এগুলো কিন্তু ৪টা ডিজাইন একই ৭,০০০ টাকা করে পড়বে।
তারপরে এখানে এটা কি ডিজাইন?
তারপরে কিন্তু এটা আর একটা ভাই অর্ডার করছে, উনি আছে হিন্দু ধর্মের অবলম্বী। দেখেন তার সেই জায়গায় ওমটা আমরা 3 ডিজাইন করে দিছি, দেখেন কি সুন্দরভাবে নিখুঁতভাবে করছি।
আচ্ছা আচ্ছা,
দেখছেন উনি যে ডিজাইনটা আমাদেরকে দিছে পাটির মতো ঠালা উঁচা থেকে, এটা পড়বে মাত্র ৮,০০০ টাকা সুমন ভাই, ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। 3D design দিয়ে ৮,০০০ টাকা।
3 ডিজাইন হলে ৮,০০০ টাকা। এটার কাজটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই জায়গায় যেভাবে বলছি সেভাবে আমরা লিখে দিছি।
কত সুন্দর করে এটা লেখার করলে আরো বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ জি, অনেক সুন্দর লাগবে সুমন ভাই, গর্জিয়াস লাগবে।
এরপরে এই যে একটা দেখেন
তারপরে এটা কিন্তু পড়বে সুমন ভাই মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা, এই ডিজাইনটা আরো আছে।
এই সাইডে কিন্তু প্লাস্টিক হিউজ পরিমাণ দরজা সুমন ভাই।
এছাড়া প্লাস্টিকের ডোর পাবে না,
তারপরে কিন্তু এই যে আরেকটা মডেল আছে, এই যে এটা পড়বে মাত্র ৬,৫০০ টাকা, ৩৩ ইঞ্চি ৮১ ইঞ্চি।
33 ইঞ্চি 81 ইঞ্চি, গোলাপগঞ্জ, ওকে ওকে।
এইটা যাবে আপনার আমার গোলাপগঞ্জ, সিলেট গোলাপগঞ্জ এই মালটা ডেলিভারি যাবে, ঠিক আছে সুমন ভাই।
আচ্ছা,
তারপরে কিন্তু দেখেন এদিকে চৌকট আছে সুমন ভাই, আমরা যে চৌকটগুলো বিক্রি করে থাকি 100% কেমিক্যাল সিজনিং করা। আসলে কেমিক্যাল যে করছে সেটা প্রুফটা কি, এই দেখেন সাইডে সুমন ভাই, এটা সিদ্ধ করার পরে যে কালারটা, এই যে ৪টা কেমিক্যাল দিয়ে আমরা সিদ্ধ করে থাকি কাঠটাকে, সিদ্ধ করার পর ডাইরেক্ট দিয়ে শুকনো করে থাকি।
এই যে দেখেন সাইডে কিন্তু এই যে সেই কালারটা যে, আচ্ছা, এটা হচ্ছে সিজনিং ট্রিটমেন্ট কেমিক্যাল করা, ঠিক আছে।
জি, প্রত্যেকটা চৌকাঠ ৩,০০০ টাকা সুমন ভাই। দেখেন ভিতরে কি ফ্রেশ, পার পিস ৩,০০০ টাকা সুমন ভাই, মাত্র ৩,০০০ টাকা।
পার পিস ৩,০০০ টাকা। আচ্ছা, অনেকে দেখবেন যে অনেক কম প্রাইসে বেশি ২৫০০ ২৬০০ টাকা বিক্রি করে, সেগুলো সিজনিং করা না।
ওগুলো কাঁচা সুমন ভাই, ওগুলো কাঁচা আমার কাছে নাই, ঠিক আছে।
তো ৫০০ টাকার জন্য আপনারা একটা আনসিজনিং মাল নেওয়ার দরকার নেই।
জি, এই দেখেন প্রত্যেকটা দেখলে বুঝতে পারবে কাস্টমার। দেখেন কেমিক্যালের দাগটা এখন আছে সুমন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো
তারপরে কিন্তু সুমন ভাই এদিকে কিন্তু সব ডেলিভারি প্রোডাক্ট দেখেন, এক ভাই যাবে ৪টা, এটা যাবে চিটাগং বোয়ালখালীতে সুমন ভাই, একই ডিজাইনের ৪টা, এগুলো ৭,০০০ করে বিক্রি করা, ৭,০০০ চৌকাঠ ৩,০০০ টাকা, ১০,০০০ টাকা সেট বিক্রি করা সুমন ভাই।
চিটাগাং বোয়ালখালী, ওকে। ৭,০০০।
তারপরে কিন্তু এই দেখেন, এটা কিন্তু এক ভাই যে ৩টার কথা বলছিলাম আমি, সেই ময়মনসিংহ যাবে, সেটা হচ্ছে এই ৩টা দরজা, এগুলো সব পড়বে ৭,০০০ টাকা করে সুমন ভাই।
এরপরে এটা ভাই আজকে তো দেখেন সব ন্যাচারাল র দরজা, যদি কেউ মেয়ে সে মানে বার্নিশ বা হ্যান্ড পলিশ করে নিতে চায় সেক্ষেত্রে কেমন খরচ পড়বে?
সুমন ভাই যদি এটা ভ্যান বানিশ করে নেয় সুমন ভাই, এটার সাথে ৩,০০০ টাকা অ্যাড হবে, এই পালাটার সাথে ৩,০০০ টাকা অ্যাড হবে।
আচ্ছা, আর লেকার বার্নিশের জন্য
আর যদি লেকার বানিশ করে নিতে চায় সুমন ভাই, সেটার ক্ষেত্রে মাত্র ৬,০০০ টাকা অ্যাড হবে।
আচ্ছা অর্ডার করলে কতদিন সময় দিতে হয়?
আমাদের অর্ডার করলে সুমন ভাই এক সপ্তাহ সময় লাগবে, ম্যাক্সিমাম এক সপ্তাহ সময় লাগবে।
এক সপ্তাহ সময়ের ভিতরে ডেলিভারি করে দেবেন।
জি, আমরা এক সপ্তাহ ডেলিভারি দিব।
আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছে ভাই, তারা তো ভিডিও কলের মাধ্যমে দেখা করলে অর্ডার করবে।
অবশ্যই ভাই অ্যাডভান্সটা কিন্তু আবারও বলে দিচ্ছি আমি ভাই, আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি না, আমাদের প্রোডাক্টগুলো আপনার অ্যাডভান্স 100% করতে হবে ভাই।
আপনার সাইজ অনুযায়ী আপনার ডিজাইন অনুযায়ী তৈরি করতে হয় জিনিসটা।
জি, আমার মানে ফোন দিয়ে পরে cash on delivery, cash on দরজা আসলে ক্যাশ অন ডেলিভারি হয় না, এটা বারবার বলার উদ্দেশ্য, যারা না বুঝেন তারা আবার বুঝবেন ভাই। এটা অ্যাডভান্স করতে হবে টাকা, তারপরে কিন্তু আমরা ডেলিভারি দিব। একটা অ্যাডভান্স করবেন, জি জি, আর বাকি টাকা যখন আপনি মাল হাতে পাবেন, কুরিয়ারে যাবে, তখন আপনি বাকি টাকা দিবেন।
একটা সীমিত পরিমাণ টাকা হলেও অ্যাডভান্স করতে হবে। ওকে, তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভাইয়ের নাম্বারে আপনারা যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।